সকালবেলা যত আশিবাসি কাজ ছিল সব হয়ে গেছে। চোখে মুখে জল দিয়ে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি বড় ঘরে। এখন তো কাজকর্মের পালা, সারাদিনে যাব, চা করবো। তার আগে তোমাদের দাদাভাই অনেক বিস্কুট টিস্কুট নিয়ে এসছে, তারপরে নিয়ে এসছে এই যে দইটা না গরম তো আমি ঢেকে রেখেছি, কালকে দেখলে তো চেঁচে কুচে সেই দিলাম। এই যে দই আর এই যে দুধ নিয়ে এসছে। শেয়ার না করলে ভালো লাগে না তো। দেখো, এই দেখো ছোলা এসছে, ছোলা মানে ছোলাটা খেতে ভালোবাসে তো, ওই জন্য নিয়ে এসছে। দেখো অনেক রকমের বিস্কুট এনেছে। নাইসটা পাওনি? বাবা, এই মুড়ি এনেছো?
হুম, ভালো মুড়ি এটা।
আমাদের টেস্টি টেস্টি মুড়ি, সেই বললাম অতটা করে মুড়ি নিয়ে এসছো। আর নিয়ে এসছে হচ্ছে পাউরুটি। দেখি পাউরুটি দিয়ে কি করি, কি খাবে পাউরুটি দিয়ে? এই পাউরুটি এনেছি, বাটার টোস্ট খাবে না ডিম টোস্ট খাবে?
সানি কি খায় দেখো।
কেননা বিস্কুট বাড়ন্ত হয়ে গেছিলো, ওর জন্য আমি বললাম যাও সকালে গিয়ে একটু বিস্কুট টিস্কুট মুড়ি টুড়ি নিয়ে আসো। আর দইও বাড়ন্ত হয়ে গেছিলো, দই দুধও নিয়ে আসলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই আমাকে ভালোবাসতে থাকো। আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর বন্ধুরা তোমরা কেমন আছো সেইটা তো আগে আমার জানতে হবে। আশা করি ঠাকুরের কৃপায়, ঠাকুরের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। এইটাই আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি। আমার ভিডিওটা তোমরা ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। প্লিজ তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারি যদি তোমরা আমার সাথে থাকো, আমায় ভালোবাসো। তোমাদের ছাড়া কিন্তু আমি একদমই ব্যর্থ সোশ্যাল মিডিয়ায়। তোমরা একটু আমার সাথে পাশে থাকো। ফ্যামিলি পরিবারে এসে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর যারা নাকি পুরানো বন্ধু আছো তারা তো আগের থেকেই আমার ভিডিও দেখছো, ভালোবাসা দিচ্ছ, হেল্প করছো আমাকে, যেটা এক কথায় বলে হেল্প করা, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আজকে নতুন দিনে একটা নতুন ব্লগ আমার সব বন্ধুদের নিয়ে আমি শুরু করে ফেলছি আমার নতুন ব্লগ। বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এই যে চায়ের জলটা মেপে নিচ্ছি, মাপা হয়ে গেল বন্ধুরা।
চায়ের জল বসিয়ে দিলাম। তো চায়ের জল বসানো মানে তো তোমরা সবাই জানো একটা নতুন দিন শুরু, একটা নতুন সকাল শুরু। দিয়ে চায়ের জল বসালাম, চায়ের জল ফুটতে লাগুক। আর আজকে কি দুধ চা করবো নাকি রচা?
সানি তো রচা খাবে বলছে, তাই রচাই করো।
হ্যাঁ, আজকে ছেলে বলেছে কালকে যে দুধ চা আমাকে দেবে না, ওই রচাই করবো আজকে। দেখো চা কমপ্লিট হয়ে গেছে, নিয়ে চলে আসলাম দুধ চা। প্রথমে তো বললাম যে র চা করবো, তারপরে ছেলেকে র চা করে দিলাম, আমরা দুধ চা করলাম। ওই যে আমার কাকি শাশুড়ি এসছে, তো ওই জন্য দুধ চা করলাম। তো এখন একটু চাটা খাই, তারপরে কাকিমা এসছে, একটু গল্প টল্প করি। সকালের টিফিনে আজকে নিয়ে চলে আসলাম ডিম টোস্ট। ওই যে পাউরুটি আনলো, দেখালাম তো, তো বলছে ডিম টোস্ট খাবে। তো পাউরুটিগুলো আগে আমি একটু সেঁকে নিই, তারপরে ডিম নিয়েই করব। দেখো ডিমগুলো ভেঙে আমি করে নিচ্ছি। ভেবেছিলাম দুটো ডিম দিয়ে করবো, জানো তো, এসে দেখি ডিম বেশি নেই, একটা ডিম দিয়েই করতে হবে।
এক একটা পাউরুটিতে একটা করে ডিম দেবে, সেটা বলো।
হ্যাঁ, মানে এক একটা পাউরুটিতে একটা করে ডিম, তা ভেবেছিলাম দুটো করে ডিম দেব। আর ডিমগুলি তো এখন বেশি একটা বড় হয়ও না। দেরি হয়ে গেল আজকে একটু, ওই যে কাকিমা এসেছিল না, তোমাদের দেখালাম, কাকিমা এসছে, ওই একটু গল্প করলাম, ই করলাম, একটু দেরি হয়ে গেল গো। বাবা রে, মানে আমার মনে হয় ছ্যাঁকা খাওয়ার রাশি।
তুমি অতটা সামনে এটা ধরছো কেন? আর একটু দূর থেকে তো চাপতে পারো, সামনে একদম হাতটা চলে যাচ্ছে। গ্যাসটা এরকম হলো কেন?
ওই যে পাউরুটির গুঁড়ো পড়েছে, বুদ্ধি নাই।
গরমে সব বুদ্ধি চলে গেছে।
দেখো তেলটা চাটুতে ভালো করেই করে নিচ্ছি। আজকে কিন্তু রান্না আছে।
এ বাবা,
কুছ ভি নেহি, এরই তো নাম জীবন। কত সেকা খাবো, কত তেলের ছিটা আসবে গায়ে। ডিমটা কিন্তু ভালো ছড়িয়েছে অমলেটটা, দেখো একটা ডিমে।
কিন্তু দোকানে একটা ডিমে কি সুন্দর দু পিঠ করে দেয়,
কোথায় দুই পিঠ করে
করে দেয় দোকানে।
তোমার মাথা, চুপ করো তো।
আমি বলছি
দুই পিঠ করে এরকম করে সামনের পিঠটা দেয়, এই যে এরকম করে দেয়, বুঝতে পারো না।
আমার কিন্তু ডিম টোস্টের থেকে জানো তো বাটার টোস্টটা বেশি ভালো লাগে।
হুম,
বাটার নিয়ে আসবে তো আমাদের একটা,
একটা বাটা ছিল না নাকি? বড় বাটা এনেছিলাম না?
সে ছিল শেষ হয়ে গেছে একটুখানি। আমার বেশ ওই পাউরুটিটা সেকে বাটার দিয়ে উপর দিয়ে চিনি দিয়ে দেয়, ওটা খুব ভালো লাগে খেতে।
আমার ওটার থেকেও ভালো লাগে তোমার দুধের সর দিয়ে যেটা করে।
দুধের সর দিয়ে।
দুধের সর মানে উপরে যে ভারী সরটা ওরা তুলে রাখে।
বন্ধুরা দুই সেট হয়ে গেছে, দিয়ে দিই দুজনকে, তোমাদের দাদা ভাই আর আমার ছেলেকে দিয়ে দিই। তেলের প্যাকেটটা এখন কেটে নেব। আর এইদিকে আমার সব তরকারি টরকারি কেটে গোছগাছ করে নিয়েছি। এখন চলে যাব রান্নাঘরে। এখানে এঁচোড় আছে, আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে আর চিংড়ি মাছ। তার মানে আজকে মেনুটা কি হবে সেটা তো তোমরা মানে বুঝতেই পারছো যে এঁচোড় চিংড়ি। আর তেলের প্যাকেটটা এখন কাটতে হবে। তোমাদের দাদা ভাই দেখো অন্যের ভিডিও দেখছে, আমার ভিডিও দেখেছো আজকে?
এখন পর্যন্ত দেখিনি।
দেখো এখনো মানে আমার ভিডিও দেখেনি। কেন দেখোনি?
কেন দেখিনি? আমি তো নিজেই ক্যামেরা করি, ওর জন্য আর দেখার কি আছে? তাও তাও আমি দেখার চেষ্টা করি।
দেখেছো? মানে কিরকম বলে না মানুষ, ঘরের শত্রু বিভীষণ, এ হচ্ছে একদম খতরনাক বিভীষণ। মানে ক্যামেরা করে দিয়ে যে ও তো নিজের চোখে দেখতে পায় আমি কি করছি, কিসের পর কি করছি, তার জন্য আমার ব্লগ দেখে না। আমি বলতে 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 তারপরে দেখে।
না না বন্ধুরা,
আমি মানে সবসময় খোঁচাই যে আমার ব্লগটা দেখেছো, আমার ব্লগটা, এদিকে কিন্তু অন্য ব্লগ দেখে যাচ্ছে। হ্যাঁ
আমি প্রত্যেক দিনই দেখি ব্লগটা, একটু দেরি করে দেখি,
দেখে দেখে মানে সেই মানে আমার ভয়ে দেখে বলতে পারো,
কারণ আমার তো দেখাই ব্লগটা, আমি তো নিজে ক্যামেরা করছি, আমি তো জানি ব্লগটা, তারপরও আমি প্রত্যেক দিনই দেখি, একটু দেরি করে।
মানে দেখে দেখে না সেটা আমার ভয়ে, মানে আমি করব ওই জন্য। আমি রোজ বলি আমার ব্লগ দেখেছো না, ওই তখন আর কি সেই ভয়ে আর কি ব্লগটা দেখে। তার যে ঘরের শত্রুই কিন্তু বিভীষণ আর খতরনাক আদমি।
আর কি বলবো, যেটা আমার কপালে আছে সেই কথাই শুনতে হলো। অথচ বন্ধুরা আমি কিন্তু প্রত্যেক দিনই ভিডিওটা দেখি, একটু দেরি হয়ে যায়, এটাই।
কেন মানে এর তো আগেই ঘুম থেকে উঠে আমার ভিডিওটা দেখা উচিত, যেখানে আমার ঘন্টাটা জয়েন্ট হবে, তাই না? আর এগুলো কি একদম পারফেক্ট টাইম যে এরা পুরো ভিডিও দেখবে।
আমার তো এখন তো ওয়াচ টাইম সেরকম আসছেই না, জানি না, এত বন্ধুরা ভিডিও দেখো কিন্তু বুঝতে পারছি না কি ব্যাপার, এখন টাইমটা সেইভাবে আসছে না।
ওয়াচটা
কিন্তু আমি কিন্তু যখন যার ভিডিও দেখি একদম মানে পুরো ফুল ওয়াচ করি। ওয়াচ যদি আমি করতে নাও পারি, হয়তো আমি কাজ করি, আমি কিন্তু সেখানে ভিডিওটা পুরো চালিয়ে রাখি। চালিয়ে রেখে কিন্তু আমি পুরো মানে সময়টা দেই, যার যত মিনিট থাকুক, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, যার যত মিনিট থাকুক। মানে এটা আমি মানে কি বলবো, দেখো আমি হয়তো তোমার চোখে ফাঁকি দিতে পারবো, কিন্তু ওই যে উপরে যে বসে আছে ভগবান, তার চোখে তো আমি ফাঁকি দিতে পারবো না। সেহেতু আমার মনে এতটাই জোর যে আমি সবার ভিডিও যে যত মিনিটের দেয় তত মিনিটেরই দেখি, ফুল ওয়াচ করি। দেখতে না পারলেও লাইভে যেরকম লাইভ চালিয়ে রেখে অন্য কাজ করি সেই রকম করি, জানো তো বন্ধুরা। কিন্তু অনেক দিন ধরেই দেখছি যে আমার ওয়াচ টাইমটা ঠিক আসছে না, এর জন্যই বললাম। আর একটুখানি তোমাদের দাদাভাইকেও বকে নিলাম যে আমার ভিডিওটা উনি রাত্রে ঘুমানোর সময় গিয়ে দেখে, এদিকে সারা সকাল অন্য কিছু সব দেখে যাচ্ছে। মানে কথায় কথা আসলো, তাই আমার ওয়াচ টাইমটা নিয়ে একটু বলে দিলাম। আমরা তো বন্ধু, এক জায়গায় আমরা সবাই কাজ করতে এসেছি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, হ্যাঁ, তাহলে তো আগানো সম্ভব না বলো। মানে কোনোদিনই কখনোই কারোরই এটা করা উচিত না, বন্ধু হয়ে ওই যে একটা ওই একটুখানি দেখে ভিউজটা তুলে একটা কমেন্ট করে ছেড়ে দিলাম, এটা কিন্তু কখনোই করা উচিত না। অন্তত আমি করি না, এটা আমি বুক ফুলিয়ে বলতে পারি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু মানে আমার ভিডিও বলে না, যখন যার ভিডিও দেখবে সবাই সবারটা ফুল ওয়াচ করো, এটাই বলার ছিল। আর তোমাদের দাদাভাইয়ের উপর একটু আমার রাগ ছিল, যেহেতু আমার ভিডিও সে রাত্রেবেলা দেখবে, রাত্রি 12টার সময় দেখবে। যাই হোক, চলো রান্না করতে যাই।
তাতে কি হয়েছে, একবার দেখে দিলেই হলো।
এই যে এখন তেলের প্যাকেট কেটে নিচ্ছি, এঁচোড় চিংড়ি রান্না করব, ভাত করব, কালকে শুক্তো রয়েছে, মাছ রয়েছে, এগুলো রয়েছে, শুধু এঁচোড় আর ভাত। আজকে এইটাই হবে আমাদের মেনু। বন্ধুরা, রান্নাবাড়ির পর্ব নিয়ে চলে আসলাম রান্নাঘরে, আর তোমাদেরকেও সাথে নিয়ে আসলাম। এই যে এখানে বসিয়ে দিয়েছি এঁচোড় সেদ্ধ, লবণ হলুদ একটু তেল দিয়ে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তেল কেন দিয়েছি জানো তো? এঁচোড়ে যদি আঠা থাকে তবে আর আঠাটা ওই বাসনে লাগবে না। কড়াতে তেল দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে আলুগুলিকে ভাজতে লাগি। এর ভিতর দিয়ে দেবো একটু লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি হলুদ, আর এই দিয়ে দিলাম লবণ।
তো চলো আলুটা ভাজা ভাজা হতে লাগুক। একদম সাজিয়ে গুছিয়ে তৈরি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তবে ঝপাঝপ রান্নাটা করে ফেলতে পারবো। আর না রান্না করতে গিয়ে যদি এই কুটনো কোটো, এই এই করো ওই করো, তবে রান্নাতে না খুব দেরি হয় জানো তো। দেখো ব্রাউনও হয়ে এসছে সুন্দর করে। আর এখানে কিন্তু আমি সব ভেজে রেখেছি। এই দেখো আলু ভেজে রেখেছি, তারপরে চিংড়ি মাছ এপিট ওপিট করে রেখেছি। এবার এই যে পেঁয়াজটাকে ভাজছি। এদিকে দেখো রসুন থেতো করে রেখেছি।
বন্ধুরা, রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেল। এখানে তো ভাত উপর দিয়ে দিয়েছি। আর বলেছিলাম যে কালকের এই যে মাছ রয়েছে, দেখো ফ্রিজ থেকে নামিয়ে এনে মাছটাকে গরম করছি। তারপরে এই যে শুক্তো, কালকে যে পাট পাতা শুক্তো করেছি, শুক্তো রয়েছে।
করেছি হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি এঁচোড় চিংড়ি। দেখো বন্ধুরা, মানে দারুণ হয়েছে এঁচোড় চিংড়ি। রকম পদ্ধতিতে করেছি, এঁচোড়গুলো আগে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে অন্যরকম পদ্ধতিতে করেছি। এইটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, বুঝলে তো। আজকে আর ভিডিওটা বড় করব না, এখানেই থাক। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, তারা আমার রুনা ফ্যামিলিতে এসে সাবস্ক্রাইব করে জয়েন করে যাও। দেখতে নাকি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছো, সাথে পাশে আছো, তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখি। গরমের ভিতর আর বেশি বড় ভিডিও ভালোও লাগে না, বড় হলে কেউ দেখতেও চায় না। আজকের মতো টাটা।